প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা 2002। ক অংশ নৈর্ব্যক্তিক। প্রশ্ন 1, মেট্রিক পদ্ধতিতে ভরের একক কোনটি? উত্তর অপশন গ, কিলোগ্রাম। প্রশ্ন 2, কোনটি সবচেয়ে বৃহৎ গ্রহ? উত্তর অপশন খ, বৃহস্পতি। প্রশ্ন 3, শিক্ষার জন্য খাদ্য কর্মসূচির আওতায় একজন শিক্ষার্থীর অভিভাবক মাসে কতটুকু গম পান? উত্তর অপশন খ, 15 কেজি। শিক্ষার জন্য খাদ্য কর্মসূচি চালু হয়েছিল 1993 সালে। পরে 2002 সালে এই কর্মসূচি বন্ধ করে খাদ্যের পরিবর্তে নগদ অর্থ ভর্তুকি দেওয়া হয়। বর্তমানে শিক্ষার জন্য কর্মসূচি নেই, এখন স্কুল ফিডিং প্রোগ্রাম চালু আছে। প্রশ্ন 4, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। 5 বছর পর তাদের বয়সের সমষ্টি 60 বছর হলে পিতার বর্তমান বয়স কত? উত্তর অপশন ঘ, 40 বছর। প্রশ্ন 5, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কোনটি? উত্তর অপশন খ, ভূমি গুণন উচ্চতা। প্রশ্ন 6, Iron is a useful metal. এখানে আয়রন শব্দটি কোন প্রকারের নাউন? উত্তর অপশন ঘ, ম্যাটেরিয়াল নাউন। প্রশ্ন 7, Early rising is conducive dash health. বাক্যটির শূন্যস্থানে বসবে ড্যাশ। উত্তর অপশন গ, to. Early rising is conducive to health. প্রশ্ন 8, উপগ্রহ শব্দটির উপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? উত্তর অপশন ক, ক্ষুদ্র। প্রশ্ন 9, বিশেষ্য পদযোগে গঠিত দ্বিরুক্ত শব্দ কোনটি? উত্তর অপশন গ, বাড়ি বাড়ি যাব। প্রশ্ন 10, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? উত্তর অপশন ক, নিউ ইয়র্ক। প্রশ্ন 11, পৃথিবীতে কয়টি মহাসাগর আছে? উত্তর অপশন গ, 5টি। প্রশ্ন 12, সুয়েজ খাল কোথায় অবস্থিত? উত্তর অপশন গ, মিশর। প্রশ্ন 13, প্রাথমিক শিক্ষাস্তরে অর্জন উপযোগী প্রান্তিক যোগ্যতা মোট কয়টি? এখানে সঠিক উত্তর 53টি, কিন্তু বর্তমানে এনসিটিবি এর তথ্য মতে 29টি। প্রশ্ন 14, বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির বয়স কমপক্ষে কত বছর হতে হবে? উত্তর অপশন খ, 35 বছর। প্রশ্ন 15, একটি গ্রামের লোকসংখ্যা 8% হারে বর্ধিত হয়ে 1620 হলে পূর্বের লোকসংখ্যা কত ছিল? উত্তর অপশন গ, 1500। প্রশ্ন 16, 2 into a square plus b square equal to কত? উত্তর অপশন গ, a plus b whole square plus a minus b whole square. প্রশ্ন 17, Lutfa goes on helping everyone without saving anything for the rainy day. Here the rainy day indicates. উত্তর অপশন ঘ, এ ডিফিকাল্ট ডে। প্রশ্ন 18, Which one of the following sentences is redundant? উত্তর অপশন ক, Nazrul is both a poet and a singer. প্রশ্ন 19, তৎসম শব্দ কোনটি? উত্তর অপশন খ, নক্ষত্র। প্রশ্ন 20, কানে কানে যে কথা সমান কানাকানি।
এই উদাহরণ কোন সমাসের? উত্তর অপশন খ, ব্যতিহার বহুব্রীহি। প্রশ্ন 21, পাহাড়পুর বৌদ্ধবিহার বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর অপশন গ, নওগাঁ। প্রশ্ন 22, যে রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায় তাকে কি বলে? উত্তর অপশন ঘ, এইডস। প্রশ্ন 23, বাংলাদেশের একজন জনপ্রিয় বিজ্ঞান বিষয়ক লেখক হচ্ছেন? উত্তর অপশন খ, আবদুল্লাহ আল মুতি। প্রশ্ন 24, বাংলাদেশের একমাত্র খরস্রোতা নদীর নাম কি? উত্তর অপশন গ, কর্ণফুলী। প্রশ্ন 25, বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ 75 ডিগ্রি হলে বিপরীত কোণটি হবে? উত্তর অপশন ঘ, 105 ডিগ্রি। প্রশ্ন 26, 3x² - 7x - 6 এর উৎপাদকসমূহ কোনটি? উত্তর অপশন ক, 3x + 2 into x - 3। প্রশ্ন 27, Who is calling me বাক্যটির প্যাসিভ ফর্ম হবে? By whom am I being called. প্রশ্ন 28, প্যাট্রিয়টিজম কবিতাটির রচয়িতা কে? উত্তর অপশন ঘ, রবার্ট ব্রাউনিং। প্রশ্ন 28, প্যাট্রিয়টিজম কবিতাটির রচয়িতা কে?
উত্তর অপশন গ, স্যার ওয়াল্টার স্কট। অন্যদিকে the Patriot কবিতার রচয়িতা হচ্ছেন রবার্ট ব্রাউনিং।
প্রশ্ন 29, যা দীপ্তি পাচ্ছে এক কথায় কি হবে? উত্তর অপশন খ, দেদীপ্যমান। প্রশ্ন 30, দেনা পাওনা গল্পটির রচয়িতা কে? উত্তর অপশন খ, রবীন্দ্রনাথ ঠাকুর। দেনা পাওনা গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর এবং দেনা পাওনা উপন্যাসের রচয়িতা হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন 31, নিরাপত্তা পরিষদের সদস্য দেশ কয়টি? উত্তর অপশন ঘ, 15টি। প্রশ্ন 32, 2001 সালে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ীর নাম কি? উত্তর অপশন খ, বিদ্যাধর সূর্যপ্রসাদ নাইপল। 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ীর নাম হান ক্যাং, দক্ষিণ কোরিয়া। প্রশ্ন 33, কবে থেকে দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয়েছে? উত্তর অপশন গ, 1 জানুয়ারি 1993। প্রশ্ন 34, দাবায় বাংলাদেশের দ্বিতীয় গ্র্যান্ডমাস্টার কে? উত্তর অপশন ঘ, জিয়াউর রহমান। প্রশ্ন 35, 1 ঘনমিটার সমান কত লিটার? উত্তর অপশন খ, 1000 লিটার। প্রশ্ন 36, কোন সংখ্যার 75% সমান 90? উত্তর অপশন ঘ, 120। প্রশ্ন 37, At present English is taught to the children through dash. উত্তর অপশন গ, communicative method. At present English is taught to the children through communicative method. প্রশ্ন 38, Which one of the following is the correct sentence? উত্তর অপশন খ, A free press is integral to democracy. প্রশ্ন 39, He has gone to dogs এর সঠিক অনুবাদ কোনটি? উত্তর অপশন গ, সে গোল্লায় গেছে। প্রশ্ন 40, পরীক্ষা খুবই নিকটবর্তী এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? উত্তর অপশন গ, The examination is knocking at the door. খ অংশ রচনামূলক।
প্রশ্ন 41, ইংরেজিতে অনুবাদ করুন। ক, আমি আকাশে অনেকগুলো ঘুড়ি উড়তে দেখলাম। এর ইংরেজি অনুবাদ হবে I saw many kites flying in the sky. খ, তোমার কাজটি শেষ করে খেলার মাঠে এসো। এর ইংরেজি অনুবাদ হবে Come into playground after you have finished the work. গ, তুমি এখন গিটার বাজাবে, তাই না? You will play guitar, won't you? ঘ, আমার যদি কাড়ি কাড়ি টাকা থাকতো। If I had heaps of money. উ, Sujan যখন জেগে উঠল তখন বৃষ্টি পড়ছিল। It was raining when Sujan woke up. চ, গুজবে কান দেওয়া উচিত নয়। It should not pay heed to rumour. ছ, ভালো কথা, তোমার ভাই এখন কি করে? By the by, what are your brother doing now? প্রশ্ন 42, বাংলায় অনুবাদ করুন। Of all tropical diseases the most common is malarial fever. It causes roughly one-third of all the attendance at hospitals in the tropics and about one-third of the entire population in many hot countries suffer from it every year. Although only about one case in several hundreds proves fatal. Yet the disease is so prevalent that the total number of deaths due to it is colossal. It has affected Europe as far north as Holland and England. In Greece and around Rome, the disease was recently a curse. প্রশ্ন 43, নিচের যে কোনো একটি বিষয়ে অবলম্বনে ইংরেজিতে একটি অনুচ্ছেদ লিখুন। ক, ডিউটি টু প্যারেন্টস। খ, লোডশেডিং। গ, আর্লি রাইজিং। প্রশ্ন 44, নিচের যে কোনো একটি বিষয়ের উপর বাংলায় একটি অনুচ্ছেদ লিখুন। ক, একুশের বইমেলা। খ, আন্তর্জাতিক শিশু দিবস। গ, হরতালের একটি দিন। প্রশ্ন 45, উপযুক্ত বাগধারা যোগে শূন্যস্থান পূরণ করুন। ক, আমি ভাই ইঁদুর কপালে, আমার হয়তো চাকরি হবে না। খ, চাঁদে অভিযান একসময় মানুষের আকাশকুসুম কল্পনা ছিল। গ, 7-5 কাজের চাপে মামুন সময় করে উঠতে পারেনি। ঘ, বুড়ো বলে দলে এখন সে ভাঙাকুলা হয়ে পড়েছে। উ, রানাকে দেখে ভালো মনে হলে কি হবে, আসলে সে একটা তুলসী বনের বাঘ। প্রশ্ন 46, Make sentences with the following. A, shortcut. I took a shortcut way across the field to get to office. B, keep body and soul together. He is so poor that he can hardly keep body and soul together. C, on the look out for. You should look out for pickpockets. D, as soon as. Meet me as soon as you can. E, set aside. She sets aside a bit of money every month. প্রশ্ন 47, কোনো জিনিস উৎপাদনকারী 20%, পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসটির খুচরা মূল্য 21 টাকা 60 পয়সা হয়, তবে তার উৎপাদন খরচ কত? উত্তর 12.5 টাকা।
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। এই ভিডিও থেকে আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকলে ভিডিওটিকে লাইক করুন। পরবর্তী ভিডিওগুলো দেখা ও অনুশীলনের জন্য প্লেলিস্টটি সেভ করে রাখুন। প্রস্তুতি যাচাইয়ের জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে ফ্রি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন থেকে নোটিফিকেশন চালু করে রাখুন। ধন্যবাদ।